আসসালামু আলাইকুম, আনারা বেকে বালা আছেন নি? আন্ডাও বালা আছি। আন্ডা রোদ হওয়াইতাম আইছিলাম, অন রোদ উড়ে ন। হিলে বই রইছি, এই রোদ হবে অল্প অল্প করি আইয়ের। আন্ডা ওয়াফিয়া একটা বিস্কিট খার, হিতে সকালের নাস্তা হয়েছে যে বিস্কিট কেন? হ্যাঁ। যা, যা। এই দেখছেন, হিতে এক্কেবারে জুতা মুজা হিনতো চায় না। জুতা গানারে খুলি হালাই দের। জুতা কিল্লা খুলন মা? জুতা। আন্ডা বাইত আইজ্জা কেউ নাই। আন্ডা মাইজি আর ওয়াফিয়ার আব্বু অঙ্গা দোকানে গেছে গই। আন্ডা হুড়া বাই ফারা দিমু। ইগ্গা মরগ নাই যে মরগগারে আদার দিমু। কি এক অবস্থা। রইদও আইয়ের না, ঠান্ডা লাগে। দেখছেন নি, মারে বিস্কিটও হাদের। দেও মা। আন্ডা ওয়াফিয়ার এটা ফাটাটা, ফাটাটা না ফটাটা বিস্কুট এটা না পছন্দের। ইস, ইস রে, ইয়ারের বিস্কিট গানার ভাঙ্গি। আর হয় শশিন্দা গাছে হুল আইছে চান। সুন্দর আছে শশিন্দা হুল। আঁই নিজেও কোনোদিন দেখিনি শশিন্দা হুল কিচ্ছা, আইজ্জা প্রথম দেখছি। আর ইন্দি বেগুন গাছ ইয়ারে চান না, হিমবাই খাইয়েলার। আর ইন্দি মরিচ গাছ ইয়া আছে, আরো হিয়াতে ইয়া মরিচ ইগ্গা আইছে। আর হিয়ার পুঁই শাক গাছ। জি। খ। ওই শশিন্দা গাছ হিয়ার ফুল ইয়ে চান। ইয়া জরিও গেছে। কিন্তু ফুল গাছ সুন্দর আছে, শশিন্দা ফুল। হিয়াতে তো যাইতে আগা মাগা বাইরে, ইয়া তো হুরা মরি বেটকাই যার। কি এক অবস্থা দেখছেন? এ বাইত কিচ্ছু হয় না। লাগায় আরই ঠিক আছে। ওই চান শশিন্দা ফুল কিন্তু সুন্দর আছে, আঁইও কোনোদিন দেখিনি, আইজ্জা দেখছি। আর এটা তো হাক্কুর ধরি কাইল্লান্ডা রান্ধি খাইছিলাম। কেউ খায় না, মানুষও নাই হিচ্ছে, রাঁধছি ঠিকই, অল্প কুদ্দুরি খাইছে আরি। আর এডে হইয়ে আর হয় যে এখানে তো ফানি দি দি মাইরা এখান লাগা। এতে মরিচ ধরছে চান। মরিচ গাছ নার্সারিতুন কিনি আনছিল। ইয়াতে আন্ডা ইচ্ছা ময়লা হালাইছি। তারপরে লাগাইছে। জৈব সারের ব্যবস্থা করছি। আর ইন্দে হবে রইদ আইয়ে, রইদেতে বউমু। আল্লাহ। হ্যাঁ? নাই? দাও। ওই আতের এগান খ, এগান বেগ্গান হালাই কি করে? বিস্কিট বেগ্গান হালাই দের। হালাইও না মা।
নাই? ফালাই দিও তাহলে। ওই হাতের গুলা খাও। আছে তো? নেও। এখানে ভিতরে আছে। ইয়ে সান্ডা পেয়ারা গাছে রে, অল্প স্বল্প বছরেতে পেয়ারা ধরে, সিজনাল পেয়ারা ধরে, এনে আবার 12 মাসেও ধরে ইগে দুগা। জি, জুতা আবার খুলিয়ে লেছ? দেখছো নি, মাইয়া জুতাই হিন্দে না, কি এক জ্বালা যন্ত্রণা। ইয়ের পেয়ারা স্বাদ আছে, গাছ ইয়ার মনে হয় যা 15 বছর হইব, 15-20 বছর হইব, 20 বছর হইব, 20 বছর। আজাল বড্ডাগারে বিয়া করা এনছান হাতে গাছ ইয়া লাগাইছে বলে হিয়া কয় দে হুনি, তাইলে 20 বছর হইব। দেখছেন গাছ ইয়া? কিয়া? জুতা খুলিয়ে আঙ্গা জুতা জুতা করলে লাভ হইব নি? আর ইয়া নাচা দিত না মরিচ গাছ ইয়া। এ সান মরিচ দিচ্ছে। হ্যাঁ, জুতা কেন ফালাইতেছ? মরিচ আন্ডা কোনোদিন গছিনু সান হবে নতুন ধরা শুরু করছে। কি হয়েছে? এই আন্ডা গাছের নিচে ময়লা দি এখন দিয়ে জৈব সার করি। ও মা, দাদু মারবো, দাদু মারবো, দাদু মারবো। আলহামদুলিল্লাহ। আল্লাহ, আল্লাহ। দাদু, দাদু কই? নাই, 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 দাদু নাই, নাই। এ সানান্ডা বেগুন গাছ ইয়া রে, হিমবে খাইয়ালা রে। আরে এটা হচ্ছে শশিন্দা ফুল, আনারা শসিন্দা ফুল দেখছেন নি? কি সুন্দর। আল্লাহ। আন্দেন দিয়ে রোদ আইলে রোদ হওয়াই, অন রোদ আইয়ে না।
আমরা 3 বছর পুরানা গাছে এবারে লেবুর ফুল দিছে সান। 3 বছর হরে লেবু গাছ ইয়াতে ফুল দিছে। আমরা তো গাছ ইয়ারে ইয়ের লগের গাছ গা বন্যা ইন্ডিয়া ছিল, বন্যায় উল্টি গেছে, এই গাছ গা রয়েছে। এর ইয়েরও কাটিয়ে তো কত শেষে হরে আর কাটে ন রয়েছে। এবার অঙ্গা দেখি ফুল দিছে, ফল দিলে অন্য করে দেখামু। আর ইন্দি ইয়া জালে আনি লাগাইছে ইয়া লেবু আছিল, অঙ্গা লেবু তবে কিচ্ছু নেই, অঙ্গা ইচ্ছে হয়ে গেছে। আর ইয়ে হচ্ছে সিম গাছ। হ্যাঁ, ইস, তোমার হাতে এগুলো কি? ইয়া সান ইয়া সাদের উঠেছে। ইয়ার সিম অন খালি ফুল দিছে, এই কয়দিন হয়েছে অন হিচ্ছে সিম টিম ধরে না। আর ইয়ে হচ্ছে কাঁঠাল গাছ, ইয়ারে কাটিয়ে লাইছিল, অঙ্গা আবার শাখা বাইরেছে। আর ইয়ে সান্ডা লেবু গাছ না জাম্বুরা গাছ অন জানি না, কোনোদিন ফলও নাই যেন। ওয়াফিয়া, ও ওয়াফিয়া, তুমি একটু হাঁটো না। পেয়ারা যদি থাকতো, ওই সিজনাল পেয়ারা হইলে অন্য করে দেখাইতাম হাইতাম। হাইতে বেশি পেয়ারা থাকে তো হাইলেও বুঝা যেত, তো একেবারে উঁচি গিয়ে দুগা হিচ্ছে দেখাও যান না। কোনো সময় ঘর দুয়ার দিলে এ দোনো পেয়ারা গাছ আবার কাটা হয়ে যাব। জি আম্মু জি। জুতা। যাব ইয়ো। আল্লাহ। দাদু। বাবা, বাবা কোথায় মা? নাই, দোকানে বলো, দোকানে। দেখছেন নি মাইয়া, জুতা হিন্দে না মুজা হিন্দে উডানে আডের। আবার আসেও। দেখছেন নি হিতি? এই জামার হচ্ছে জামা কোগা গাত দিছে। দুগা জামা গাত দিয়ে আডের। আল্লাহ! রান্নাঘর তালা মারা তো মা। আইয়ো, দাদু কই, দাদু? নাই। দাদা কই? একজনে কমেন্ট করছে, "আপনি কি বাংলাদেশি?" জি আফা না ভাইয়া তো কইতাম পারি না। জি, আমি বাংলাদেশি। ও তুই। হিতি সান ইগ্গে রসি ইগ্গে গাত দিছে। দাঁড়ান নেই।
হ্যাঁ? আয় হায় রে, শীতর কিনা দিয়ে কেন জুতা কই, মোজা লড়ি না।
ওয়াফিয়া ধরো এটা দিও, ওই আরে দিও, কি জানি ওয়াজিহারে।
জুতো কই?
জুতো খুলি হালাই দিয়ে মুজু হিনছে, দেও ওয়াজিহারে দেও।
মুজাতে লাগে দিয়ে মুজাতে করে কেন লাগে? হ্যাঁ।
আন্নে সাই রাখি আর কেন আগুনে দি দিয়েন।
মুজো তাড়াতাড়ি জুতা মাটি লাগে না।
দিছ দিছ? ওইসান ওয়াজিয়ারে চাইতে গেছে। হিন্দি ওয়াফিয়া নানি ইগে ছোট বাচ্চা চল ঠিক করে আইতো হারে না, হিতিরে চাইতে গেছে। হিতির নাম হচ্ছে ওয়াজিহা আর এটার নাম হচ্ছে ওয়াফিয়া। ভাই বাংলাদেশের ফেনী জেলায় আন্নে কি আর ভাই তাই বেননি? আইয়ো ওয়াফিয়া, আইয়ো আইয়ো, আসবা না? ইয়া কনিয়েন সাদা বাচ্চার নাম কি? সুন্দর করে কন্যা বুঝিয়েন না। এটা কিচ্ছি ওয়াফিয়া, এগুলো বাজে জিনিস। না না না, যাও ওয়াজিহার কাছে যাও। হ্যাঁ ওয়াজিহা, ওয়াজিহার কাছে যাও। দেখছেন আরো ওয়াফিয়া জুতা কেন? ও আচ্ছা, আর সামনে যে ওয়াফিয়া, ইতির নাম হচ্ছে ওয়াফিয়া। ওয়াফিয়া, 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 আসো মা আসো। দেখছেন নি হিতে জুতা গানারা হালাই থুই মুজা হিন্দি আড়ের। ওয়াফিয়া, ওয়াজিয়ার কাছে যাও না মা।
আন্ডা বাইত কেউ খেলার হোলা হাইন নাই তো ওই সাইডে হ্যাঁ নেই আর মাইয়া একলা একলা। আগে আর জালের হোলা হাইন আসি লঙ্গে হিউন বে এত গেছে হ্যাঁ নে হিতি একলাই খেলে। একলা খেলে মানে লগে আন্ডা থাকলে তাইলে ঠিক আছে। এত ইন্দা আস্তে আস্তে রই দেয়, রই দিলে আন্ডা কতক্ষণ রই দেবো। মাশাল্লাহ বলেন, মাশাল্লাহ, বাচ্চাটা খুব কিউট, মাশাল্লাহ মাশাল্লাহ। জি জি হ্যাঁ। ওয়াফিয়া যাও, ওয়াজিয়ারে ডাকে নিয়ে আসো যাও মা। ওয়াফিয়া ওয়াফিয়া ওয়াজিয়ারে ডাকি আনো যাও মা, আমার মেয়ে হয়, যাও না মা। ও ওয়াফিয়া, ওয়াজিয়াকে বলো, বলো ওয়াজিয়া চলো আমরা খেলা করবো, য য য। হ্যাঁ ওয়াজিহা দাদা আসছে, সামনের দিকে টানেন বাবা, সামনের দিকে টানেন, দরজা সামনের দিকে টানেন। আইয়েন না মনে হয় তাহলে দিয়ে দিছি। ওয়াফিয়া আসো ঘরে কেন জ্বর, দাদার সাথে যাবা যাও তাহলে আসো। কেন ভাই আমি বলছি আমার ফেস দেখাবো। জি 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 আস্তে আস্তে আম্মা আস্তে। কি ইস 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 রে, তো নামি গেছে, বুদ্ধি হয়ে গেছে, দুল গেট বেললাই। মা ফসা বলবো সবাই, বাবাকে বলি দেবো তুমি যে ফসা কাজ করো। এক গ্রামের বাচ্চা গো এরকম। বাবাকে বলবো, বাবাকে তোমাকে ফসা বলবো, আর উঠাইতো না গাড়িতে। কেন মারবা না, মারতে পারবা না।
জি। এই বেবে, এই বেবে, এই বেবে। চলো আমরা ওয়াজিয়াকে দেখি আসি। হ্যাঁ, ওয়াজিহা, ওয়াজিহা, ওয়াজিয়ারে ডাকো। ওয়াফিয়া কোথায়? আম্বা, আম্বা কোথায়? ওয়াজিয়াদের ঘরে আছে আম্বা, ওরা ফালে যে। চলো মা, আম্বা দেখবা, চলো। ওয়াফিয়া চলো। চিল্লার কিলে আস্তে পরি যাবা, এ পরি যাবা, পরি যাবা। এই আবার দরের। ওয়াফিয়া, ওয়াফিয়া চলো, আমরা হাম্বা দেখবো, চলো। হ্যাঁ হাম্বা চলো। গ গ গ হাম্বা বুঝি গ গ করে, কুত্তায় না গ গ করে হাম্বা। হ্যাঁ হাম্বা কি করে জানো না? জানো তুমি, বলো হাম্বা কি করে? এই কন্ডে তুন কন্ডে যার গই। আসো না। আল্লাহ আসতে পরি যাবা, আসতে। টিনি ওরে বাবা রে, পরি যাবা তো। ওয়াজিয়ারে ডাকো তো। হ্যাঁ ওয়াজিহা। হুম আমায়রা বলো তো, বলো আমায়রা তুমি কই? হ্যাঁ কই বলো, কই বলো আমায়রা। এই কেন ঘরে যাইতেছ? ওই দেখ কেমনে উঠে পড়ি যাবে, লাই পড়ি যাবা নাই? তাহলে আসো আসো আসো।
ওয়াফিয়া, এই এবারে টুপি কেন খুলে ফেলছো? এখনো ঠান্ডা যায় না তো? হ্যাঁ, ঠান্ডা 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 ঠান্ডা। জি, কি কি কে কে কুত্তা কই? কুকুর কই? কুকুর কুকুর কই? কুকুর নাই রে। ওই ওয়াজিয়া শুনি চলি যাবো তোর ডাক। যা ওয়াজিয়ারে ডাকিয়েন। হ্যাঁ ওয়াজিহা, বলো আসো আমরা খেলা করব। এই দুষ্টামি করে। ওয়াজিয়া গো গরু আছে? ওয়াফিয়া, হ্যাঁ আছে আছে। ওদের একটা গরু আছে। পড়ে যাবা তো, পড়ে যাবা, ব্যথা পাইবা। জি জি। কি? ওই ওয়াফিয়া আসো আমরা রাস্তায় যাব। ওরে ঠান্ডা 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 ঠান্ডা, হাতগুলো কি ঠান্ডা, বরফ হচ্ছে। ওহো, আচ্ছা এক মিনিট এক মিনিট দাঁড়াও মা, দাঁড়াও। আজকের ভিডিও, আজকের লাইফ এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।